আবহাওয়ার বৈপরীত্যে একদম কাবু হয়ে গেছি, মানে প্রায় দিকে অনেকেই আপডেট দিয়েছি, দেখেছেন নিশ্চয়ই বাগানের কাজ হচ্ছে। তাহলে সকাল বিকেল বাগানটায় কাটাতে হয় কাজের ছেলেগুলোকে কাজ বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর এই দুপুরের সময়টা একদমই কাজ করা যায় না, এখানে অত্যন্ত তাপমাত্রা বেশি, তারপরে বাড়িতে কাটাই। তো এই আবহাওয়ার বৈপরীত্যের জন্য একদম গলা টলা ধরে গেছে, ঠান্ডা গরমে লেগে বেশ গরমে লেগেছিলো। আজকে একটু অবস্থা ভালো। তো অনেকে অনেক কিছু প্রশ্ন করছেন, তার কিছু উত্তর আমি দেওয়ার চেষ্টা করি, আর এই পরিস্থিতিতে কী করবেন সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে আমার যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমি সবসময়ই বলি যে বিভিন্ন প্রতিকূল অবস্থায় এই গাছগুলোকে কীভাবে রক্ষা করি আর কী করি সে সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাতে আপনার অনেক কিছু সুবিধা হতে পারে। তো আজকে অনেকেই আমাকে প্রশ্ন করছেন, ইভেন আমারও প্রচুর গাছে হচ্ছে, অনেকে আবার দেখে আমাকে প্রশ্ন করছেন যে আপনার গাছগুলো এত ভালো আছে কেন। তো সব মিলিয়ে আমি আমার কিছু কথা বলি, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। প্রথমত বলি যে গাছের কুড়িগুলো শুকিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি সবার, আপনার আমার নয়, সবার, কারো কম কারো বেশি। তো কারো কারো ক্ষেত্রে এই পরিস্থিতিটা মারাত্মক খারাপ, কারো কারো অপেক্ষাকৃত ভালো। আমার কিছু গাছে যেমন একদম খুব খারাপ, কিছু গাছে মোটামুটি সব রকমই চলছে। তো প্রথমত কী জন্য হচ্ছে এরকম পরিস্থিতিটা, তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে কেন। যদি জীবনবিজ্ঞানের ভাষায় বলতে হয় তাহলে দেখা যায় যে এই সময় লেন্টিসেল বা পত্ররন্ধ্রগুলো এই অতিরিক্ত তাপমাত্রায় বেশি খুলে যায়, তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাইরে বাষ্পীভূত হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। তার ফলে গাছের মধ্যে একটা ড্রাইনেস মানে শুষ্ক ভাব সৃষ্টি হচ্ছে। জলের গাছ, জলে প্রচুর এ রয়েছে, কিন্তু ওই পাতা থেকে যে জলটা বেরিয়ে গেল, জলটা ইনস্ট্যান্ট মূলগুলো জলে ডুবে গেলে কিন্তু সংগ্রহ করতে পারছে না। আর আমরা সবসময়ই বোঝাই, সবসময় বলেন যে জলগুলো ডুবে আছে, অ্যাকচুয়ালি মূলগুলো কিন্তু জলে ডুবে নেই, পাকে পোতা আছে। এবং আরও ভালো করে লক্ষ্য করবেন, যাদের ওই পাঁক বা মাটিটা, যাদের লেয়ারটা ভালো, তখন কিন্তু ভালো গাছ হচ্ছে। এটা একটা পরিস্থিতি আছে, আমি পরপর বলি তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। যাদের লেয়ার, মাটির লেয়ারটা যত খারাপ অবস্থা, মানে কম অবস্থা আছে, তাদের গাছগুলো তত তাড়াতাড়ি শুকোচ্ছে, দেখবেন ভালোভাবে লক্ষ্য করবেন। অথবা যাদের ভীষণ নিচের সারের লেয়ারটা মোটা রয়ে গেছে, তাদের গাছগুলো বেশি শুকোচ্ছে। কেন? আসলে আপনি যদি প্রচুর প্রচুর খান আর জল কম খান, আবহাওয়া গরম থাকে, তাহলে কী অবস্থা হবে? গাছগুলোর কিন্তু অবস্থা সেরকম হচ্ছে। গাছগুলোর সামনে প্রচুর খাবার আছে, জলের চাহিদা গাছগুলোর পক্ষে জলের যোগানও রয়েছে, কিন্তু জল টানার যে ক্যাপাসিটির বাইরে চলে যাচ্ছে। কেন না লেন্টিসেলগুলো যখন খুলে যাচ্ছে তখন প্রচুর পরিমাণে জল বাষ্পীভূত হয়ে যাচ্ছে। আর জল যখন বাষ্পীভূত হয়ে যাচ্ছে, আমাদের যেমন ড্রাইনেসের সৃষ্টি হচ্ছে, এই গাছগুলোর মধ্যেও এই শুষ্ক ভাবটা সৃষ্টি হচ্ছে। আর ঠিক সেই কারণে পাতার কুড়িগুলো শুকিয়ে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে বা কুড়িগুলো শুকিয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি কিন্তু চলতে থাকবে। আর্দ্রতা মারাত্মক রকমের কম, আর আর্দ্রতা কম হওয়ার জন্য পরিবেশটা পুরো শুষ্ক। আর এই শুষ্কতার জন্য কী হচ্ছে, পাতাগুলো নষ্ট হচ্ছে। দেখবেন পাতার সাইডেগুলো বার্ন হয়ে পুড়ে যাচ্ছে, ফুলের উপরের পাপড়িগুলো দেখবেন শুকিয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে রক্ষা করতে পারছি না, আমরাও পারছি না। তার মধ্যেই কিছু কিছু গাছে অবশ্যই ভালো ফুল ফুটবে। তার কারণ হচ্ছে যেগুলো ট্রপিক্যাল, তাদের এয়ার লিপস বা যেটাকে আমরা চলতি কথায় বলি স্ট্যান্ডিং লিফ, এই স্ট্যান্ডিং লিফ বা এয়ার লিফগুলো খুব বড় হয়ে গেছে। তো স্ট্যান্ডিং লিফগুলো যদি যখন বড় হয়ে যাচ্ছে তখন এই কুড়িটাকে স্ট্যান্ডিং লিফ প্রোটেকশন দিচ্ছে। যে সমস্ত গাছগুলো স্ট্যান্ডিং লিফগুলো অনেক ভালো, তার নিচে যে কুড়িগুলো রয়েছে সেই ফুলগুলো কিন্তু ভালো ফুটবে। কাজে আমি সবসময় বলি যে স্ট্যান্ডিং লিফটা ভালো পাতা যাতে আসে দেখতে হবে আপনাকে। গাছটা যদি হেলদি হয়, ভালো পাতা যদি আসে, ওই স্ট্যান্ডিং লিফের নিচেই কিন্তু কুড়ি আসে। মানে স্ট্যান্ডিং লিফটা বড় হয়, একটা নোট থেকেই পাতাও বেরোয় কুড়িটাও বেরোয়, পাতাটা আগে বেরোয় কুড়িটা পরে বেরোয়। দেখবেন ভালোভাবে লক্ষ্য করবেন, পাতাটা আগে বেরোয় কুড়িটা পরে বেরোয়, তাহলে পাতাটা ছাদরের মতো তৈরি করে, ছাদ তৈরি করে, ছাতার মতো। তাহলে ওর নিচে যে কুড়িগুলো থাকছে সেগুলো হেলদি হেলদি। আমার কাছে দেখবেন বেশ কিছু কয়েকটা গাছে ফুল ফুটছে, একই কারণে ফুল ফুটছে, কারণ ওই গাছটার উপরে পাতার উপরে একটা আচ্ছাদন মতো তৈরি হচ্ছে। যতক্ষণ গাছটার পাতার উপরে মানে গাছের কুড়িটার উপরে পাতা দিয়ে আচ্ছাদের মতো তৈরি হবে, সেই কুড়িগুলো অবশ্যই ভালো হবে, নাহলে কিন্তু কুড়িগুলো পুড়ার সম্ভাবনা মারাত্মক বেশি। কারণ এই তাপমাত্রায় রাখা যাচ্ছে না। কিছু বড় পাতাও থাকবে, কিছু ছোটো পাতাও থাকবে, উদ্ভিদগুলো সালোক সংশ্লেষ করতেও পারবে আর পুরো গাছটাকে পরিষ্কার রাখাও সম্ভব হবে। অনেকে বলছেন যে উপরে অ্যাজোলা টেজোলা দিয়ে দিলে তো তাপমাত্রা, আসলে আপনি উপরের জলটাকে আটকাতে পারছেন, কিন্তু কোনোভাবে গামলার তাপমাত্রা আটকাতে পারছেন না। গামলাটা তো গরম হয়েছে, আপনি গামলার গায়ে হাত দেবেন নিচের দিকে, বিশেষত বিকেলের দিকে দেখবেন কী পরিমাণ গরম হয়েছে। ওই গরমটাকে কাটাতে হবে, ওই গরমটাকে তো আমরা কাটাতে পারছি না। অনেকে যারা দেখবেন মাটির নিচে গাছ আছে তাদের গাছগুলো কিন্তু ভালো গ্রোথ নিয়েছে, যাদের মেঝেতে গাছ আছে বা নিচে মাটির উপরে গাছ আছে তাদের অনেক ভালো গ্রোথ নিয়েছে। ছাদে গাছের পরিস্থিতি কিন্তু দিন দিন খারাপ হচ্ছে, আরও ভালো, আরও মানে খারাপের দিকে যাচ্ছে। তো অবশ্যই ছাদের সঙ্গে কন্ট্যাক্ট সরিয়ে একটা কোনো কিছু থার্মোকল বা অন্য কিছু দিন, তাতে পরিস্থিতি এ হবে। আর যতক্ষণ এয়ার লিফটস আসছে দিতে থাকুন। খাবার, অনেকেই প্রশ্ন করছেন যে খাবার কী দেবো। ঠিক এইরকম পরিস্থিতিতে আপনি শুধু সিউইড বা এ দেবেন, এনপিকে দেবেন না। যদি কোনোদিন কালবৈশাখী হয়, দেখবেন তাপমাত্রাটা একটু কমে যাবে, তখন এনপিকে দিয়ে দেবেন। 19-19-19 অনেকে বলছেন দেওয়া যাবে কি না, 19-19-19 দেওয়া যাবে। দেওয়ার জন্য আপনাকে কিছু পদ্ধতি ফলো করতে হবে। দেখবেন আগে একটা ভিডিও আছে, একটু খোঁজ করে দেখবেন কীভাবে দেওয়া যাবে। তবে সাধারণভাবে আমরা 15-15-15 গ্র্যানিউলার ফর্মের এনপিকেগুলো দেওয়া রেকমেন্ড করি, তাতে সুবিধা হয় কিছু। যে মুহূর্তে একটু কালবৈশাখী বা তাপমাত্রাটা কমতে শুরু করবে সেই মুহূর্তে কিন্তু এনপিকে দেবেন। এই মুহূর্তে যদি এনপিকে দেন খাবার নিতে পারবে না, গাছগুলো আরও খারাপ পরিস্থিতির দিকে যাবে। তো আমাদের কাজ হবে যে একটু অপেক্ষা করা। আর এই সময় সিউইডার দিয়ে গাছগুলো যে পাতাগুলো উঠছে উপরের দিকে, যে ছোটো ছোটো পাতাগুলো আছে ওই পাতাগুলোকে একটু বড় করা, মানে গাছটাকে হেলদি করা। আর নিচের দিকে যে রানারগুলো গ্রো করছে সেই রানারগুলো যাতে ঠিকঠাক গ্রো করতে পারে সেই ব্যাপারটা আমাদের দেখতে হবে। রানার গ্রো করলেই কিন্তু ভালো স্ট্যান্ডিং লিফ আসবে। গরমে পরিস্থিতি খুব খারাপ, আরও খারাপ চলতে থাকবে কয়েকদিন, আরও কয়েকদিন চলতে থাকবে। এরকম পরিস্থিতিতে সবথেকে বড় ব্যাপার গাছগুলো বাঁচিয়ে রাখুন, অন্তত 15টা দিন, 10-15টা দিন বাঁচিয়ে রাখলে কিন্তু গাছের এরকম পরিস্থিতি হবে না। কারণ ইতিমধ্যে যাদের গাছগুলো অনেকদিন আগে লাগিয়েছেন দেখবেন স্ট্যান্ডিং লিফ বেরোতে শুরু করেছে, তাদের আর পরিস্থিতি কোনো মানে খারাপ হবে না। কারণ স্ট্যান্ডিং লিফ বেরোতে শুরু করলেই গাছের সমস্ত গাছ থেকে ঢেকে রাখবে। গামলাতে জল গরম হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে না, গামলাও গরম হবে না, কারণ পাতা দিয়ে পুরো গাছটা ঢেকে রাখবে। তাহলে আপনার ওই স্ট্যান্ডিং লিভ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে অনেকে গ্রিন অ্যাপেল, আখিলা পুচে এই সমস্ত ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো যারা লাগিয়েছেন তাদের দেখবেন গামলাগুলোতে পাতায় ভরে গেছে, বড় বড় পাতায় ভরে গেছে। তাদের পক্ষে আর কোনো ব্যাপার না, তাদের স্বাভাবিকভাবেই কুড়ি আসবে। আজকে দেখবেন যারা ভিডিও দেখেন, ছোটো রিল ভিডিও শর্ট ভিডিওতে আমি একটা লোড করেছি, দেখবেন বুচা, ও গত বছর থেকে রিপোর্ট করিনি, মাটি টাটি দিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দর ফুলেছে। তার কারণ ওই একটাই, মাটির লেয়ার বড়, উপরে বড় বড় পাতা আছে, স্ট্যান্ডিং লিফগুলো ওগুলো সব আড়াল দিয়ে রাখছে, ঢেকে রাখছে, তারপর পরিস্থিতি ভালো। তো আপনাকে লক্ষ্য করতে হবে সবসময় এই পরিস্থিতিটার দিকে নজর রাখতে হবে যে আর জল কোনো সময় যেন না শুকিয়ে যায়, এটুকু আপনাকে ভালো করে নিতে হবে। মানে দেখবেন বিকেলের দিকে জল দিচ্ছেন, প্রচুর জল শুকিয়ে যাচ্ছে, প্রতিদিন প্রায় 1 ইঞ্চি পরিমাণ জল শুকিয়ে দিতে পারে। এখন যা পরিস্থিতি দেখছি, এক একটা গামলায় 1 ইঞ্চি, ধরুন 3 ইঞ্চি জল থাকে, 1 ইঞ্চি জল শুকিয়ে যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি হচ্ছে। প্রতিদিন জল দিতে হবে। যাদের কম গাছ আছে তাদের কোনো ব্যাপারই নয়, যারা বেশি গাছ লাগিয়ে ফেলেছেন তাদের এই সময়টা কিন্তু খুব চাপের। মানে প্রতিদিন যে পরিমাণ জল, আমাকে প্রতিদিন 300 লিটার জল দিতে হয়, শুনলে অবাক হবে, প্রতিদিন 300 লিটার করে জল দিতে হচ্ছে। কেন? নাহলে টিকবে না, গাছগুলো মরে যাবে। তো আস্তে আস্তে বাগানে নামিয়ে দেবো, এত মানে বিরাট পরিশ্রম, কিন্তু এরপরে এখন বাঁচিয়ে রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার। কারণ এই গাছগুলো প্রতিদিন এই বিপুল পরিমাণ জল মানে বাষ্পীভূত হয়ে উঠে যায়, সেই জলটা মেকআপ না দিলে কিন্তু গাছগুলো একদম পুড়ে পুড়ে যাবে, পুরো পুড়ে যাবে, টিউবার টিউবার সব নষ্ট হয়ে শুকিয়ে যাবে। তো আপনি এ সময় অন্তত জলের পরিমাণটা স্থির রাখুন, আর অন্য কোনো এনপিকে খাবার দেওয়ার চেষ্টা করবেন না। কারণ হালকা করে সিউইড দিন, যাতে গাছগুলো ভালো করে গ্রো করে। খারাপ আর কালো হয়ে গেছে, পচে গেছে সে পাতাগুলো কেটে দিন, গাঢ় সবুজ বর্ণের পাতাগুলো কেটে দিন, কারণ তার মধ্যে রেজন পদার্থ কিছু সঞ্চয় করে থাকে, ওই পদার্থ পাতাগুলো কেটে দিন। গাছগুলো একটু ভালো পরিস্থিতিতে রাখুন। উপরে অ্যাজোলা দিলেও কম, মানে পুরো অ্যাজোলা দিয়ে ভর্তি করে আপনার কিছু লাভ হবে না এই কারণে, কারণ আপনাকে জলটা উপচে দিতে হয় মাঝে মাঝে। দেখবেন যখন বিকেলের দিকে যদি জল উপচে দেন গাছটা অনেকটা ভালো এর অবস্থায় থাকে। তো অ্যাজোলা দিয়ে দিলে আপনি উপচাতে পারবেন না জলটা, একটা নির্দিষ্ট লিমিটে থাকতে হবে। তো যারা পাচ্ছেন অন্তত গাছের জলটার পরিমাণটা স্থির রেখে গাছগুলো একটু কেয়ার নেওয়ার চেষ্টা করুন। আর একটা কালবৈশাখী হলে সামান্য পরিমাণ হলেও খাবার দিন। অনেকের গাছে খুব ভালো গ্রোথ নিয়ে নিয়েছে, অনেকে যারা লাগিয়েছেন, বিশেষ করে মাইক্রোগুলোর অবস্থা তো খুব খারাপ। বডি কন্ট্যাক্টে যাদের আছে, মানে মেঝের সঙ্গে কন্ট্যাক্টে রয়েছে, তারা অবশ্যই একটা থার্মোকল বা কিছু লেয়ার দিয়ে দিন, তাতে গাছগুলো ভালো থাকবে। কুড়ি এ সময় পুড়বেই, পাতাও নষ্ট হবে, এসব মন খারাপের কিছু নেই। কয়েকটা দিন পরেই আবার কিন্তু গাছগুলো এগুলোই মানে পাতা ফুলে ভরে উঠবে। কাজে আপনাকে চেষ্টা করতে হবে রানারগুলো যাতে গ্রো করে, নিচের উপরের বৃদ্ধিটা যাই হোক না কেন, নিচের বৃদ্ধিটা যেমন ঠিক থাকে। নিচের বৃদ্ধি কিন্তু আমরা দেখবেন যারা অনেক গাছগুলোতে প্রুনিং করি, মানে কেটে ফেলে দিই ডালপালা। আর আরও অনেক কিছু প্রশ্ন করছেন, তো কিছু কিছু প্রশ্ন নিয়ে আসছি পরের ভিডিওতে। কয়েকদিন ধরে আপলোড করতে পারিনি, প্রথমেই বললাম শরীর মারাত্মক খারাপ, এখনও পর্যন্ত গলাটা ঠিক হয়নি, তো গরম ঠান্ডা লেগে খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিলাম। বেশ কিছু প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন।